আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম ছোট্ট একটি আরেকটা ভিডিও নিয়ে। তো বাচ্চাকে সকালবেলা স্কুলে দিয়ে আমি আমার বান্ধবীদের সাথে অনেকটা পথ হাঁটতে গিয়েছিলাম। অনেকটা সময় হাঁটাহাঁটি করেছি, গল্পগুজব করেছি, বাজার করেছি। তো বাজার থেকে এসে আমার মনে হচ্ছিল আমি হাঁটতে হাঁটতে আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো। তো বাসায় এসে আমি আর কোনো কাজকর্ম না করে আগে ভাত খেয়ে নিয়েছি, কারণ আমার এমন ক্ষুধা লেগেছে আমার মনে হচ্ছে ভাতই খাবো, আর অন্য কোনো কিছু খাবো না। তো ভাত ভাত দিয়ে আমি মাছ দিয়ে লেবু দিয়ে চটকায় চটকায় মজা করে মজা করে ভাতটা খেয়েছি। আচ্ছা, ভাতটা কিন্তু সবাই সকালবেলা খেতে পছন্দ করেন না, কিন্তু আমি আমার কিন্তু ভাত খেতেও ভালো লাগে, অন্যান্য জিনিসও খাই, ভাতটা আমার খুবই প্রিয়। তা আপনাদের সকালবেলা কাদের ভাত খেতে ভালো লাগে আর কাদের লাগে না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো ভাত টাত খাওয়া শেষ করে ঘরের কাজে লেগে গেলাম। ঘর দোরের অবস্থা তো খুবই খারাপ। তো মেয়ের রুমে চলে এলাম প্রথমে, জানালা টানালা খোলা হয় নাই। তো আমার বাসাটা গ্রাউন্ড ফ্লোরে, তো বাসা থেকে কিন্তু আকাশ দেখা যায় না, কিন্তু রোদ আসে। তো আমি জানালা খুলে রোদের সামনে কতক্ষণ দাঁড়িয়ে রইলাম, জানালার সামনে দাঁড়িয়ে রইলাম এবং রোদের যে এটা এসেছে, আলোটা এসেছে, আমি সেটা দেখছিলাম। আমার খুবই ভালো লাগে এরকম করে আলোটা দেখতে, যেহেতু ঘর থেকে সরাসরি আকাশ দেখা যায় না, সূর্য দেখা যায় না, তো এরকম একটু যখন আলো আসে আমি সেটাকে খুব উপভোগ করি, মানে করার চেষ্টা করি যে এভাবে করে আমি যেন সে আলোটুকু দেখতে পারি। তো কাজ করতে করতে আমার ঘর গোছানো হয়ে গেছে। তো আমি কেমন যেন হাঁপাচ্ছি, বুঝতে পারলাম না, হঠাৎ করে আমার অস্থির লাগতেছে। আসলে শরীরটা খুব একটা ভালো নেই, আজকে সারাটা দিন আমার এমন গেছে। তো আমি যখন কাজ শেষ করে ঘর থেকে বের হয়ে আসবো তখন মনে হচ্ছে একটু পিছন দিকে তাকিয়ে দেখে এত সুন্দর লাগছিল, মানে বাহিরে আলোটা, আলো ছায়া আলো ছায়া একটা ঘরের মধ্যে পরিবেশটা খুবই মানে রোমান্টিক লাগছিল আমার কাছে। তো এর মাঝে আপনাদের ভাই ঘুম থেকে উঠে গেল, তার নাস্তা রেডি করে দিচ্ছি। উনি রুটি খাবেন ডিম ভাজিতে, ডিম ভাজি করে রুটি দিয়ে দিলাম। তো ডিম ভাজি করতে করতে উনি বলছিলেন যে আজকে কি রান্না করবা? তো বললাম যে চিংড়ি মাছ ছিল আছে, চিংড়ি মাছ আমি রান্না করি। বলে যে না, তুমি চিংড়ি মাছ রান্না করো, অন্যভাবে করো, চিংড়ি পোলাও করো আর গরুর মাংস রান্না করো। আমি সেজন্য চিংড়ি মাছ এবং গরুর মাংস দুটি ভেজে দিলাম, কারণ যেহেতু রান্না করতে হবে তো দেরি করে লাভ কি।
তো তাকে খাবার দেওয়ার পরে আমি চিংড়ি মাছ যখন ছেড়ে গেছে আমি সেগুলো নিয়ে বসেছি। চিংড়ি মাছ কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, আর আমি আমার শরীরটা বললাম যে ভালো লাগছিল না, তো আমি যেন কাজ করতে পারছিলাম না। হঠাৎ দেখতেছি আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করতেছে, আমি নড়াচড়া করতে পারতেছি না এরকম। তো আপনাদের ভাই তো খেয়ে দিয়ে সে বের হয়ে চলে গেছে, তো কাজ ছিল তার বাহিরে। তো এই ফাঁকে আমি চিংড়ি মাছগুলো ধীরে ধীরে পরিষ্কার করে নিলাম এবং অনেকটা সময় লাগলো পরিষ্কার করতে, যে সবগুলো একবারে করে ফেলেছি, যে আবার রেখে দিব, আবার কতদিনের জন্য কবে করবো, সেজন্য একবারে সবগুলো করে রেখেছি। আর এরপর আমি এখানে লবণ এবং মরিচ গুঁড়ো মাখিয়ে এটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। গরুর মাংসটাও প্রায় হয়ে এসেছে। তো চুলায়, অন্য চুলাতে আমি মাছগুলো ভেজে নিলাম হালকা করে, বেশি ভাজা লাগবা ভাজিনি, কারণ এগুলো আবার আরও রান্না হবে যেহেতু সেজন্য। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ভিডিও দেখতে যদি আপনাদের একটু ভালো লাগে, আমার চ্যানেলটা যেহেতু একেবারে নতুন সেজন্যই বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা পেলেই তো আমি একটু এগিয়ে যেতে পারবো। আর আপনাদের ভালো লাগে কি না, কেমন লাগে বা কেমন কেমন করলে ভালো হয়, আপনারা যদি আমাকে সেভাবে বলে পরামর্শ দিতেন তাহলে সেটা আমার জন্য অনেক উপকার হতো। আমি আপনাদের কাছে এটুকু অন্তত আশা করতে পারি, সেটুকুই অন্তত আপনাদের কাছে চাই। আমার চ্যানেলটা একটু কথা বলতে বলতে আসলে অনেক কথা বলে ফেলি, তো চ্যানেলটাতে অবশ্যই ভালো লাগলেও একটা লাইক দিবেন, না লাগলেও লাইক দিবেন। বড় বেশি বলে ফেললাম, তবুও চাচ্ছি আপনাদের কাছে আপনারা আমার একটা লাইক দিবেন অন্তত, আর কমেন্ট করবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো মাছগুলো হালকা ভেজে আমি তুলে নিয়েছি, তুলে রেখে দিলাম। এরপর আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, মানে সব কিছু দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। একটু টক দই দিলাম, টমেটো কেচাপ, একটু মশলা দিয়েছি, এখানে মরিচ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছিলাম। তো লবণটা দিতে আমার সবসময় ভুল হয়ে যায়, মানে দেখা যাচ্ছে আমার লবণের কথা একবারে শেষে মনে হয়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটাকে আমি আবার একটু দু মিনিটের মতো জাল দিয়ে নেব। রান্না হয়ে গেলে তারপরে মাছটা তুলে ফেলতে হবে। তো মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে এখানে আমি চালটা দিয়ে দেব। তো যেটা বলছিলাম যে প্রবাস জীবনে একা একা কাজ করতে হয়, সকল কাজ এক এক হাতে করতে হয়। প্রবাসে কি অনেকে দেশেও আছেন, অনেকে যারা এক হাতে কাজ করেন, হেল্পিং হ্যান্ড নাই। কিন্তু আমাদের তো আসলে অনেক কষ্ট হয়, ঘরে বাইরে দুদিকেই সামলাতে হয়। যদিও হাজব্যান্ড বাহিরে কাজ করেন, কিন্তু বাচ্চা কাচ্চা দেখাশোনা, বাচ্চা কাচ্চা স্কুলে নেওয়া আনা, তারপরে ঘরের কাজগুলো গোছানো, আসলে অনেক কাজ দেখে মনে হয় যে খুব একটা কাজ না, কিন্তু আসলে কিন্তু কাজ কিন্তু অনেক। যারা করে আমরা, তারা কিন্তু প্রতিনিয়ত সেটাকে ফিল করি।
এবং আপনারা যারা গৃহিণীরা তারা নিশ্চয়ই জানেন যে সেটা কাজটা কতটা কঠিন আমাদের জন্য। তো কথা বলতে বলতে আমি আমার রান্নাটা চালটা দিয়ে দিয়েছি, আর একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম, যার জন্য পানিটা কিন্তু সাদা সাদা দেখা গিয়েছে। তো আসলে আমি রান্না করতে করতে প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছিলো আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, এত মাথা ব্যথা করছিল আমার। আমি অন্যান্য যে কাজগুলো ছিলাম কোনো কাজই আর গোছাতে পারিনি ঘরের। তো আজকে এইভাবেই কোনোরকমভাবে রান্নাটা করেছি। তো শেষ পর্যন্ত দেখলাম যে রান্না যাই করি যেভাবেই করি না কেন খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা এটুকুই আজকে এই পর্যন্তই। তো আপনারা আমার সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য আমার দোয়া থাকলো। আমার চ্যানেলটাকে প্লিজ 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 আবারও বলছি, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতা পেলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আজকে এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।